বিভিন্ন অপরাধমূলক কাজের সঙ্গে জড়িত হয়ে বিচারকের রায়ে যারা সংশোধন কারাগারে থেকে একটা সময় কাটিয়ে যখন জেল থেকে ছাড়া পেয়ে বাড়ি ঘরে ফিরে যায়, তখন সেই সমস্ত সাজাপ্রাপ্তরা নিজেদেরকে যেন অসহায় না ভেবে কিছু একটা করে বেঁচে থাকার জন্য কাজ করে খেতে পারে, সেই উদ্দেশ্যে আজ গোমতী জেলার সংশোধনাগারে অনুষ্ঠিত হয় 4 দিনের skill development programme. আয়োজক গোমতী জেলা district legal authority এবং সহযোগিতায় বাগমা agri producer company. উপস্থিত ছিলেন গোমতী জেলার জেলা ও দায়রা জজ তথা ডিএলএস এর চেয়ারম্যান শঙ্করলাল দত্ত, গোমতী জেলা ডিএলএস এর সম্পাদক শ্রীমতী ইয়াজবি তানিজা, বাগমা agri producer company লিমিটেডের chief executive officer Faruk ইসলাম সহ ছিলেন অন্যান্য কর্মীরা। গোমতী জেলা কারাগারে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে উপস্থিত অতিথিরা বলেন, এই আলোচনার উদ্দেশ্য হল দীর্ঘদিন ধরে যারা কারাগারে থেকে ছাড়া পেয়ে নিজেকে কাজে নিয়োজিত করতে পারে, সেই উদ্দেশ্যেই এই আলোচনা। মূলত মৌমাছি পালন, মৎস্য চাষ, কৃষি ও হর্টিকালচার ও ডিজিটাল ব্যাংকিং এর উপর আলোচনা হয়, যাতে জেল থেকে ছাড়া পেয়ে নিজের পায়ে এই সমস্ত কাজগুলো করে জীবিকা অর্জন করে নিজে এবং পরিবার পরিজন নিয়ে বাঁচতে পারে, এই উদ্দেশ্যে হয় এই আলোচনা।
যে সমস্ত 18 থেকে 60 বছর বয়স্ক সমস্ত ছেলে মেয়েদেরকে ডিজিটাল প্ল্যাটফর্মে অনলাইন পেমেন্টের ব্যাপারে ওদেরকে সজাগ করা, অ্যাওয়ার করা, সেন্সিটাইজ করা এবং ইনক্লুড করা। যাদের ব্যাংক অ্যাকাউন্ট নেই তাদেরকে ব্যাংক অ্যাকাউন্ট করিয়ে দেওয়া, যারা bank account deactive হয়ে গেছে অ্যাক্টিভ করিয়ে দেওয়া, কেআইসিতে তাদেরকে লিঙ্ক করিয়ে দেওয়া, কীভাবে লোন নিতে পারবে সেভাবে সাহায্য করা, সেটা আমরা রিজার্ভ ব্যাংকের তরফ থেকে করছি। আমাদের উদয়পুরের 4টা আরডি ব্লকে আমরা কাজ করছি, আমাদের ম্যান পাওয়ার আছে, স্টাফ আছে, এটাকে আমরা বলছি CFL, Centre for Financial Literacy. তো সেই ব্যাপারেও আমি একটা সম্যক ধারণা তাদেরকে দিয়ে দিয়েছি। এখান থেকে বেরিয়ে যেন ওরা সমাজে পিছিয়ে না পড়ে, সমাজের যে স্রোত, সেই স্রোতের সাথে যারা চলতে পারে যেন, সেই উদ্যোগ আমরা নিয়েছি।
Bureau report, Sbharat Live 24 hours.
সবকিছু ভেঙে গেলেও যা ভাঙে না তা হলো পাথর, আর তাতে একটি নাম শ্রেষ্ঠ, যার নাম ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক বিশ্বস্ত উন্নত মানের পাথর সরবরাহকারী সংস্থা। রাস্তাঘাট, বাড়িঘর নির্মাণের জন্য উন্নত মানের পাথর সরবরাহ করে থাকে এই সংস্থা। আপনাদের স্বপ্নের বাড়িঘর কিংবা রাস্তাঘাট তৈরির জন্য পাথরের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা শান্তির বাজার super market near SBI bank. আমাদের দূরাভাষ নম্বর 8730877895। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাই আর দেরি না করেই এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।